মালদায় ফের তৃণমূল কর্মী খুনের ঘটনায় চাঞ্চল্য। সোমবার সকালে ইংলিশ বাজার থানার কাটাগড় এলাকায় একটি আমবাগান থেকে উদ্ধার হয় গুলিবিদ্ধ রক্তাক্ত দেহ। মৃতের নাম ওবায়দুল্লাহ খান, পেশায় কয়লা ব্যবসায়ী ও তৃণমূল কর্মী। বাড়ি কালিয়াচক থানার কলেজ মোড় বাথান এলাকায়। পরিবারের অভিযোগ, বিকেল প্রায় রবিবার 4টে নাগাদ বাইক নিয়ে বের হয়েছিলেন ওবায়দুল্লাহ, তারপর আর বাড়ি ফেরেননি। রাতে পরিবার কালিয়াচক থানায় নিখোঁজ ডায়েরি করেন। এরপর সোমবার সকালে আমবাগান থেকে দেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সঙ্গে উদ্ধার করা হয়েছে তার বাইকও। পরিবারের দাবি, ওবায়দুল্লাহকে গুলি করে নৃশংসভাবে খুন করা হয়েছে। তবে কি কারণে খুন বা কে বা কারা জড়িত তা এখনো স্পষ্ট নয় বলে জানিয়েছে পরিবারের সদস্যরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় নেমেছে তীব্র উত্তেজনা।
বিকালে খাওয়ার খেয়ে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে আমার ছেলেদেরকে নিয়ে দোকান গিয়েছিল। দোকান থেকে চকলেট নিয়ে দিয়ে আর বাড়ি ফিরেনি, বাইরে থেকে চলে গেছে, আর বাড়ি আসেনি।
কালকে
বিকাল 4টার পর থেকে বাড়ি আসেনি।
কখন এটা?
কালকে বিকালে।
তারপর কি শুনতে পেলেন আজকে?
রাতে সবাই খুঁজতে গিয়েছিল, খুঁজে পেয়েছিল না। এখন সকালে বলছে দেখি কোথায় পেয়েছে দেখতে।
থানায় অভিযোগ করেছিলেন আপনারা? থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিল।
কবে জানিয়েছিলেন?
রাতে।
রাতে থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
এখন সকালবেলা খবর পেলেন আপনারা?
হুম।
কটার সময় খবর পেয়েছেন?
10টা।
কি করতো আপনার স্বামী?
কয়লার কাজ করতো।
কয়লার কাছে।
এর আগে কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল বা কোনো কিছু এ নিয়ে ঝামেলা টামেলা হয়েছিল?
না, ওগুলো ছিল না।
নাম আপনার স্বামীর?
ওবায়দুল্লাহ খান।
আপনার ছেলে মেয়ে রয়েছে?
দুটো ছেলে।
বয়স কত দাদা?
বড়টা 7 বছর, ছোটটা 4.5 বছর।
আপনার নাম?
তানজিলা খাতুন।
আচ্ছা, একজন
কি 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 হয়েছিল, কি করে হলো, কেন হলো?
আমরা জানতে পেলাম রাত্রেবেলা কি পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ খবর নেই, ফোন ফোন ধরছে না। তারপরে আমরা কালীচক থানা গেলাম, ওখান থেকে পুলিশকে জানানো হলো, পুলিশ আমাদেরকে লোকেশন বের করে দিল। তারপরে আমরা ওদিকে খোঁজাখুঁজি করলাম। তার মধ্যে সকাল ভোর 4টা পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করেছি। তারপরে সকালে আমাদের কাছে কল যাচ্ছে কি বডি পাওয়া গেছে, ইংলিশ বাজার থানা থেকে কল যাচ্ছে। তারপরে আমরা গেলাম, তো ওখান থেকে বডি তুলে নিয়ে চলে এসছে। তারপরে বলছি হসপিটাল নিয়ে চলে গেছে বডিটা।
কিভাবে পেয়েছে?
বডি দেখে বুঝতে পারছে পিছন থেকে গুলি করেছে, পিছন থেকে মাথায় গুলি করেছে।
কোনো দল করতো এই?
না, কোনো দলের সঙ্গে জড়িত না, কিন্তু তৃণমূল কর্মী,
মানে তৃণমূল সক্রিয়।
ব্যবসায়িক, কয়লা ব্যবসায়িক,
এমনি পেশায় কয়লা ব্যবসায়ী।
কয়লা ব্যবসায়ী, ইট ভাটা আছে।
কেন খুন করা হলো কিছু জানতে পারছেন?
সেটা এখন আমরা কিছু জানতে পাইনি কেন খুন করালো।
কি কি মনে হতে পারে, কি মনে হচ্ছে?
আমার মনে হয় মার্ডার করেছে এটা।
মার্ডার করার কারণ কিছু ব্যবসায়িক কোনো লেনদেন,
কারণ তো এখন সেটাই হতে পারে, লেনদেন আছে। এমনি তো কারোর সঙ্গে কোনো গ্রামে কারোর সঙ্গে সম্পর্ক খারাপ, কি কারোর সঙ্গে ঝাই ঝামেলা, এগুলো তো কোনো ঝাই ঝামেলাতে ছিল না। কি কারোর সঙ্গে শত্রুতা আছে, এগুলো কোনো ঝামেলাতে ছিল না।
কোনো গোলমাল, কারোর সঙ্গে গোলমাল টালমাল?
ভালো ছেলে। না না না, ওগুলো কোনো গল্প নয়। ব্যবসায়িক আছে, কয়লার ব্যবসা করে, অনেক দিন থেকে ব্যবসা করছে, 10 বছর থেকে ব্যবসা করছে।
তাহলে কি ব্যবসায়িক কারণ হতে পারে?
সেটাই হতে পারে, ব্যবসায়িক কারণেই হতে পারে।
আপনারা কি চাইছেন এটা কি?
আমরা চাই কি সঠিক কে মার্ডার করেছে তাকে নিঃশিষ্টভাবে আমাদেরকে কে দোষী আছে সেটাকে বের করার দরকার আছে, তাকে শাস্তির দরকার আছে।
কি নাম আপনার?
আমার নাম আবাবিল শেখ।
কে হয়, কে হয়,
বলছি কিভাবে মেরেছেন কি মনে করছেন?
মনে করছে তো যে যা দেখে বোঝা যাচ্ছে গুলি করেছে পিছন থেকে।
কে হয় আপনার?
আমার দায় ভাই হয়, আবাবিল শেখ।
আপনার নাম?
কালকে সন্ধ্যা 5টার পর থেকে নিখোঁজ আছে। 4টাতে বাড়ি গিয়েছিলো, বাড়ি থেকে বের হলো, কিছু খাওয়া দিয়ে ছেলেকে বের হলো। বের হওয়ার পরে আবার কোথায় গেল বলতে পারছি না। 6টার সময় ফোন ধরছে, রিসিভ হচ্ছে, ফোন তুলে না। তার আজকে দেখলাম মার্ডার হয়েছে।
আজকে কি দেখলেন?
বলছি আপনার নিখোঁজ কত কত কবে থেকে ছিল?
কালকে 4:30 5টার দিকে।
আপনারা যোগাযোগ করেছিলেন থানাতে, জানিয়েছিলেন?
হ্যাঁ, কালীচক থানাতে ই করেছি।
বলে নিখোঁজ
হ্যাঁ,
কি মনে হচ্ছে,
এখন মার্ডার হচ্ছে, গুলি করেছে পিছনে।
কারা করেছে কিছু?
না, ওইটা সমস্যা আমরা করতে পারবো না। দেখবে, তদন্ত করবে থানা কে কী করেছে না করেছে। আমরা বলে যেত আমাদেরকে কি আমি অমুক জায়গায় যাচ্ছি, অমুক জায়গায় লেনদেন আছে, তাহলে ধারণা করতাম কি ওরা মেরেছে। কিন্তু এখন তো বলতে পারছি না এখন কোথায় গেল, কে মারলো না মারলো।
কি করতেন ইনি?
কয়লার ব্যবসা করতো,
এমনি কোনো শত্রুতা আছে কারোর সাথে?
কার শত্রুতা নাই
আপনার কি কোনো সন্দেহ টন্দেহ?
আমি বলতে পারবো, ওর সঙ্গে যারা বিজনেস করে ওরা বলতে পারবে, কিন্তু আমরা তো বলতে পারছি না স্যার।
কি চাচ্ছেন পুলিশের কাছে, কি বলবেন, কি চাচ্ছেন?
হ্যাঁ,
তদন্ত হোক।
পুলিশ তদন্ত করুক, তদন্ত হোক, কে মেরেছে কোথায় মেরেছে।
যিনি মারা গেছেন তার নাম
ওবায়দুল্লাহ খান,
আপনার নাম?
মোহাম্মদ আইয়ুব খান।
কে হয় আপনার?
কি নাম?
আইয়ুব খান আমার ভাতিজা হলো।
কে হয় আপনার?
গতকাল কালিয়াচকে একজন তৃণমূল কংগ্রেস কর্মী নিখোঁজ হয়ে গেছিল। আজকে দেখা গেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ির লোকের অনুমান যে তাকে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক জঙ্গল রাজ সৃষ্টি করেছে।
এবং এই জঙ্গলরাজ সাধারণ মানুষকে খুন, সন্ত্রাস থেকে শুরু করে ভীত স্তম্ভিত করে দিয়েছে। তাই সার্বিকভাবেই আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের এই জঙ্গলরাজ অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ যেমন গর্জে উঠেছে, ভারতীয় জনতা পার্টি কিন্তু সার্বিকভাবে প্রত্যেকবার সোচ্চার হয়েছে। কালিয়াচকে গতকালের যে খুনের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন, যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন, সন্ত্রাস, নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা, সেখানে তৃণমূল কংগ্রেসের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন কিন্তু নির্বিকার। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই এবং জঙ্গল রাজকে খতম করার জন্য সাধারণ মানুষের কাছে আপিল করছি 2026-এ যেন এই জঙ্গল রাজের অবসান করে এবং 2026-এ যাতে ভারতীয় জনতা পার্টির সরকার করা হয়। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।